আগে তোমরা M1887 এর এই গেম প্লে ক্লিপটুকু দেখো, তারপরে আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি তোমরাও কিভাবে এমনি রেড নাম্বার মারবা।
First blood. Double. Triple kill.
এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আমি কিন্তু আজকে নিয়ে চলে এসেছি M1887 এর নতুন 5টি মারাত্মক হেডশট সেটিং, আর যেটার জন্য তোমরা কিন্তু অনেকে বারবার কমেন্ট করছিলে। তো চলো আমরা দেরি না করে ভিডিওটা স্টার্ট করে দিই। শুরুতেই বলে রাখি, ভিডিওটা কিন্তু খুব মনোযোগ সহকারে দেখো, কারণ প্রত্যেকটা জিবি র্যামের, যেমন ধরো 2 GB, 3 GB, 4 GB, 6 GB, 8 GB এবং 12 জিবি র্যামের ফোনের জন্যও কিন্তু এই সেটিংটা খুবই কার্যকরী এবং মারাত্মকভাবে কাজে দিবে। শুরুতে আমরা প্রথম নাম্বার যে সেটিং বা টিপস এন্ড ট্রিক্স আছে সেটা দেখে ফেলি। এখন নরমালি গেম প্লে করার সময় তোমরা কিন্তু ঠিকই দেখো যে বারবার ঠিক অ্যাঙ্গেলে ড্রাগ করতেছো, বাট ঠিকঠাক হেডশট লাগতাছে না। তবে তুমি কিন্তু খুবই মনোযোগ সহকারে খুবই দুর্দান্তভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছ, তারপরও লাগতাছে না, খুবই ফাস্টেস্ট ওয়াল মারতাছো, তারপরও হেডশট লাগতাছে না। তবে এটার কারণ কি সেটা আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এখানে একটা জিনিস লক্ষ্য করো, আমি কিন্তু সঠিকভাবে ড্রাগ টানার পরেও এনিমির হেড বরাবর কিন্তু এমটা যায়, আর এটার একমাত্র কারণ হচ্ছে আমরা ফায়ার করার পরে খুবই দ্রুতভাবে গ্লোয়াল মেরে থাকি, আর এইটাই হচ্ছে মেন প্রবলেম। আর এই সমস্যার সমাধান হচ্ছে আমরা ড্রাগটা সম্পূর্ণভাবে টানবো এন্ড এরপরে গ্লোয়াল মারবো। যেমন এখানে লক্ষ্য করো, আমি ফায়ার দেওয়ার সময় কিন্তু ফুল সম্পূর্ণ ড্রাগটা আকাশ বরাবর এনিমির মাথা বরাবর টানছি, তারপরে কিন্তু হেডশট লাগার পরে গ্লোয়ালটা মার। এইভাবে কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, একদিনে কিন্তু এটা একদমই সম্ভব না। আর এই সমস্যা আমার হচ্ছিল, পরে আমি একটু যাচাই বাছাই করে দেখলাম আসলে কাহিনীটা কোথায়, আমার ভুলটা কোথায়। আর একটু রিসার্চ করার পরেই কিন্তু আমি এই সমস্যাটা ধরতে পারলাম এবং তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তোমরা একটু এই অনুযায়ী প্র্যাকটিস করো, তাহলে কিন্তু হয়ে যাবে। তো চলো এবার আমরা চলে যাই 2 নাম্বার টিপস এন্ড ট্রিক্সে। গাইস, তোমরা যারা কম দামে ডায়মন্ড নিতে চাও বিশ্বস্ততার সাথে চলে আসো fitopup.com এ। এখানে কিন্তু এআই রোবটের মাধ্যমে মাত্র 8 থেকে 10 সেকেন্ডের মধ্যে টপ আপ দেওয়া হয়। এখানে তোমরা উইকলি, মান্থলি এবং সকল প্রকার ডায়মন্ডের প্যাকেজ পেয়ে যাবা খুবই কম দামে। এছাড়া তোমাদের ইউআইডি দিয়ে এখানে তোমাদের নাম চেক করে নিতে পারবে। এফআই টপ আপে তোমরা দিন রাত 24 ঘন্টা ইউআইডি দিয়ে টপ আপ করতে পারবে। এছাড়া তোমরা ইউনিপিন ভাউচার পেয়ে যাবা ইনস্ট্যান্ট নিজে নিজে টপ আপ করার জন্য। তোমরা ইউআইডি দিয়ে এয়ার ড্রপ, ইন্দোনেশিয়া টপ আপও পেয়ে যাবে। ওয়েবসাইটের লিংক আমার পিন কমেন্টে পেয়ে যাবে। আর তোমাদের কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে তোমরা কিন্তু কথা বলতে পারবে। এখন নাম্বার 2 তে যে বিষয়টা আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে, তোমরা প্রথম নাম্বার টিপস এন্ড ট্রিক্স দেখে দেখা গেলো প্র্যাকটিস করতেছো, এখন তারপরে বললে যে না ভাই কিছুটা লাগতেছে, তবে সম্পূর্ণ কাজ কিন্তু হচ্ছে না। আর তার জন্যই কিন্তু নাম্বার 2তে প্রথমত তোমাদের হচ্ছে ফায়ার বাটনটা 40 থেকে 50-এর মধ্যে রাখতে হবে। লাইক আমি যেমন রাখি, ধরো যে 45 থেকে 50-এর মধ্যে রাখলে সব থেকে বেস্ট হয়। আর সেই সাথে তোমরা যখন ড্রাগ করবে তখন তোমরা ফায়ার বাটনের এই উপরের এই অংশ ধরে ড্রাগ টানবে। এতে করে কি হবে, এতে করে কিন্তু আমাদের যে ড্রাগ করা, ফায়ার করা, এটা খুবই স্মুথ হবে এবং এমটা এনিমির হেড বরাবর পজিশন অনুযায়ী পারফেক্ট হবে। তো চলো আমরা এবার চলে যাই নাম্বার 3-তে।
দেখো আমরা নর্মালি যখন গেম প্লে করতাছি তখন আমাদের এমটা কোথায় রাখা উচিত, এই যে এইটা, এটা সবসময় আমাদের এনিমি বা ক্যারেক্টারের মাথা অথবা ঘাড় বরাবর রাখতে হবে এবং এই অনুযায়ী সবসময় দৌড়াতে হবে, গেম প্লে করতে হবে, যাই করে এই অনুযায়ী করতে হবে। তাহলে যখন ড্রাগ করবা তখন এনিমির মাথা বা ঘাড় কিন্তু ওই পজিশনে থাকে, আর তখনই ড্রাগ করলে পারফেক্ট ভাবে হেডশট গুলো লাগে। এখন এভাবে তোমরা প্র্যাকটিস করবা ওয়ান ট্যাপ খেলার সময়। আর আজকে কিন্তু যারা টু ট্যাপ প্লেয়ার আছে, বিশেষ করে র্যাঙ্ক খেলে বা হচ্ছে টুর্নামেন্ট খেলে, তাদের জন্য কিন্তু লাস্ট একটা টিপস এন্ড ট্রিক্স আছে টু শুটারের, সেটা আমি দেখিয়ে দেবো অবশ্যই। এখন চলে যাই আমরা 4 নাম্বার বিষয়ে। 4 নাম্বার যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে একদমই সহজ, তবে সেটা তোমাদেরকে আমি খোলামেলা ভাবে বলি। আর এটার জন্য তোমরা লাইক দিনের শুরুতে যখন গেমে যাচ্ছ প্রথমে যেতে হবে তোমাদের ট্রেনিং গ্রাউন্ড, আর এখানে এসে শুটিং প্র্যাকটিসটা অন করে নেবা। এতে করে কি হবে, তোমরা যখন ফায়ার করতেছো তখন কিন্তু রিলোড নিচ্ছে না। এটার কার্যকরী যে উপকারী সেটা আমি তোমাদেরকে বলি। এখানে এভাবে প্র্যাকটিস করার সময় তোমাদের কিন্তু বারবার রিলোড করা লাগবে না, ওই সমস্যাটা হবে না। এবং এখানে প্র্যাকটিস করতে হবে মিনিমাম 10 থেকে 15 মিনিট গেম প্লে করার আগে, এইভাবে ঠিক আমি যেভাবে করতেছি। আমরা অনেকে আছি নর্মালি চলে যাই সরাসরি ট্রেনিং গ্রাউন্ডে, যে এনিমি মারা শুরু করে দিই। তবে এটার থেকে বেটার হবে আমরা এই যে দুইটা বট দাঁড়িয়ে আছে না, এখানে এসে দুইটা টু শুটার নিয়ে সুন্দরভাবে দুমদাম এভাবে মারতে হবে, লালে লাল। এভাবে 10 থেকে 15 মিনিট প্র্যাকটিস করার পরে নেমে যাব মাঠে, বা এক কথায় কাস্টম বা যে ম্যাচগুলো খেলতাছো ওইখানে তোমরা যখন টু শুটার নিয়ে খেলবা, এইখানে যেভাবে লাগতাছে ওইভাবেই কিন্তু লাগবে, এম পজিশন গুলো ঠিক থাকবে এবং তোমার হাতটাও কিন্তু অনেকটা রানিং হয়ে যাবে। এখন এই তো গেল 4টা টিপস এন্ড ট্রিক্স বা 4টা টেকনিক টু শুটারের হেডশট মারার জন্য বা বেশি বেশি হেডশট মারার জন্য। এখন কথা হচ্ছে 5 নাম্বার বা লাস্ট, যেটা যারা নর্মালি বিয়ার র্যাঙ্ক খেলে থাকে, ডাবল শট দিয়ে বা টুর্নামেন্ট খেলে থাকে, টু শুটার গানটা অনেক প্রিয়, তারা ড্রাগ করার সময় ঠিক আমার মতো ড্রাগ করবে। প্রথম শটটা এনিমির গলা বরাবর, আর পরের শটে এনিমির মাথা বরাবর জোরে ড্রাগটা টেনে খুব দ্রুত ছেড়ে দিতে হবে। কারণ হচ্ছে যে দেখো আমরা যখন নর্মালি টু শট মারি তখন ম্যাক্সিমাম টাইমে হেডশট গুলো লাগে না বা মিস হয়ে যায় বা রিকল হয়ে যায়, কিন্তু এই টেকনিকটা ইউজ করে যদি আমরা হেডশট গুলো মারার ট্রাই করি তাহলে কিন্তু খুব দ্রুত এবং সুন্দর হেডশট গুলো আমরা দেখতে পাবো। আর এই পাঁচটাই হচ্ছে M1887 এর নতুন মারাত্মক যে সেটিং গুলো তোমাদেরকে দেখালাম। এখন তোমরা সুন্দর মতো গেমে ঢুকে মারাত্মক ভাবে প্র্যাকটিস করা শুরু করে দাও, কারণ ভিডিও যতই দেখো প্র্যাকটিস না করলে কিন্তু এই সেটিং গুলো তোমাদের কাজে আসবে না। এই জন্য আমি বারবারই সবসময় দেখো ভিডিওতে বলে থাকি যে প্র্যাকটিস করতে হবে বেশি বেশি। লাইক আমি নিজেই প্র্যাকটিস করতে পারি না বলে আমার গেম প্লে দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। এই জন্য তোমাদেরকে বলবো যারা ভালো গেম প্লে করতে চাও এবং লাইক গেম প্লে দিয়ে ভালো কিছু দেখাতে চাও তারা কিন্তু সুন্দর মতো ভালো করে প্র্যাকটিস গুলো করো, তাহলে ইনশাল্লাহ তোমাদের গেম প্লে গুলো অনেক অনেক উন্নত হয়ে যাবে। এখন তোমরা একটু কষ্ট করে জানাও কমেন্টে ভিডিওটা কেমন লাগলো, আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় বা যে কোনো সমস্যা হয় বা হেডশট যদি নাও লাগে তোমরা সেটাও কমেন্টে জানাবা, কারণ তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে ম্যাক্সিমাম ভিডিওগুলো আমি নিয়ে আসি। তো ভিডিওটা বন্ধুদের মাঝে একটু বেশি বেশি শেয়ার করে দাও যেন তারাও একটু উপকৃত হয়। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী সুন্দর একটি ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।